প্রতিদিন রাত তিনটার দিকে আম্মু সাহরি রান্না শুরু করে।
তেমনি
এখানে সাহরির জন্য পাবদা মাছ ভেজে নিচ্ছিল, আর এইদিকে ডিম ভর্তা করছিল, যেটা রেসিপি আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। বাই the way guys, আপনাদের তেল দিতে কার কার ভালো লাগে? আমার কিন্তু তেল দিতে একদমই ভালো লাগে না।
বাট কি আর করার, চুলেরও তো একটা খাবারের প্রয়োজন আছে, তাই না? তারিবাস ক্রিয়েশন পেজ থেকে পাঠানো হয়েছিল এই অর্গানিক হেয়ার অয়েলটা। তার পাশাপাশি আপু আমার জন্য কিছু কিউট কিউট গিফটসও পাঠিয়েছে, রিং, ইয়াররিংস, ক্লিপ। তার জন্য আপুকে অনেক অনেক thanks. যাই হোক, এইটা হচ্ছে একটা অর্গানিক হোমমেড হেয়ার অয়েল। এইটা রেগুলার ইউজ করার মাধ্যমে আপনার হেয়ার ফল কমবে, ড্যামেজ চুল রিপেয়ার করবে।
ইভেন।
ইভেন এটা কিন্তু বেবি হেয়ার গজাতেও অনেক বেশি হেল্পফুল। আমি হচ্ছে আমার এক ছোট ভাই সাফির মাথায় লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দরভাবে আপনারা চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন অ্যান্ড then বেশ অনেকক্ষণ রেখে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলবেন। সো আপনারা কেউ যদি এই অর্গানিক হেয়ার অয়েলটা অর্ডার করতে চান তাহলে এখনই চলে যান ফেসবুক পেজ তারিবাস ক্রিয়েশনে।